আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফা উজুরাকুম ইয়াউমিল কিয়ামাহ ফামান যুহদিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজান ওয়া মা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল বুরুজ। আলা অবশ্যই সম্মানীয় ভাই সকল, প্রশংসা আল্লাহ রব্বুল আমিনের, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হাজার শান্তিটা অবস্থিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা বারিক আলাইহি। বিরাদান ইসলাম, বিরাদান ইসলাম আল্লাহ রব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফা উজুরাকুম ইয়াউমিল কিয়ামাহ ফামান যুহদিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজান ওয়া মা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল বুরুজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে এবং সুতরাং নিশ্চয় কিয়ামতের দিন প্রতিদান স্বরূপ পরিপূর্ণভাবে দেখানো হবে। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুতরাং ডাকে জাহান্নাম থেকে জান্নাতে ঢুকানো হবে, সেই হবে কি সফলতা লাভ করবে। মানে কি হবে ইংলিশে ডাকে বলে সাকসেস, মানে সে সাকসেসফুল হতে পারবে। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার জীবনটা ধোকা সামরিক। সম্মানিত উপস্থিতি, তাহলে এই আয়াতের মধ্যে আমরা কী কী পয়েন্ট পেলাম? এই আয়াতের মধ্যে মধ্যে আমরা পেলাম আমাদের প্রত্যেকেই মৃত্যুবরণ করতে হবে, মানে আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত আমরা কী পেলাম? কিয়ামতের দিন পরিপূর্ণ প্রতিদান আমাদেরকে দেওয়া হবে। দ্বিতীয়ত আমরা এই আয়াতের মাধ্যমে কী পেলাম? দ্বিতীয়ত সফলতা যে ব্যক্তি লাভ করবে যাকে জাহান্নাম থেকে জান্নাতে ঢুকানো হবে, সেই সাকসেসফুল হতে পারবে, মানে সেই সাকসেস হতে পারবে। সম্মানিত উপস্থিতি, তারপরে আমরা এই আয়াতের মাধ্যমে কী পেলাম? তারপর দুনিয়ার জীবনটা খালি ধোকা সামরিক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আমার বক্তব্য এখান থেকে সম্পেক করলাম। ওয়াকিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।